নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের আমি এই নদীর ধারে এসে দেখ দেখতেছি যে কতটা জল উঠেছে, এটা থোপা বাবো বলি। তা আজকের সারা মেরে রাখবো, দেখতেছি কোন টাইমই থোপাটা বাওয়া যাবে। তো তো জল তো উঠে গেছে দেখছি সকাল সকালে। বাড়িতে গেস্ট আছে, কাজ ছিল একটু রান্না বান্না খাওয়া দাওয়া, ও লোক তো চলে যাচ্ছে, তো ওই জন্য একটু গোছাত গোয়া দেরি হয়ে গেছে, তার ফলে জোয়ার উঠে গেছে। তা সে আর আজকের তো থোয়া বাবা হলো না, কালকের বাবো, আজকের সারা মেরে রাখবো। আর এখন আমি বাড়ির দিকে টুকটাক কাজকর্ম করব কিছু। তো সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। আমি কি কি করি দেখতে থাকো, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন বাড়ির দিকে যাব, খানিকটা তেঁতুল কিনে এনেছে ওর ঠাকুরদা, পাঁচ কিলো পাঁচ কিলো দানা শুদ্ধ। সেই তেঁতুল এখন রোদ দিতে হবে, দে একটু শুকনো শুকনো না হলে তো কাটা যাবে না, কাটতে হবে, দানা ছাড়াইতে হবে, তারপরে ঘটের মধ্যে পুঁততে হবে লবণ দিয়ে চটকে। এখন তেঁতুলগুলো রোদ দিয়ে নেব, আর কিছু দানা দুনি তুলবো। বাগানে অনেক ফুল পেকে গেছে, তো দানা খানিকটা এখন তো তুলে নেই, নিয়ে একটু শুকিয়ে গুছিয়ে রেখে দিলে আবার ওই দানা চারা বের করা যাবে। তুলতে যাবি না? দানা তুলতে যাবি? ওই যে গাঁদা ফুলির দানা, ওই চেরা গাঁদার দানা পাইকেছে খুব, খানিকটা তুলি। আর এই টকগুলো রোদ দেই, গুছিয়ে রোদ দিয়ে শুকিয়ে নিয়ে নিয়ে একটু কাটতে হবে। আর ওদিকে ওরা কদ্দূর কি তুললো, ও লোক আবার গুছিয়ে বেরোচ্ছে নাকি তো কে জানি। আমি টকগুলো রোদ দিয়ে আমি ওরা তো দানা তুলবো, তুলে আবার একটু পুকুরি জাল বইয়ে কটা লাঠা মাছ টাছ ধরবো একটু। কালকে রে থোয়া বাবা যায় কি, আজকে তো জোয়ার উঠে গেছে, আজকে তো আর বাতি পারলাম না, তা কালকের দিকে বাবো কেন। আর এদিকে দেখো আমি কতটা সর্ষে তুলে রোদ দিছি। সকালবেলা না তুললি ছড়া হয়ে যায়, ফেটে যায়, ওই জন্য সকালবেলা তুলে রোদ দিছি, ওই জন্য আর আমি দেখাতে পারিনি। টকগুলো রোদি দেওয়া থাক। আর এই সর্ষেগুলো তুলে রোদি দিছি, সর্ষেগুলো সকালবেলা তুলেছি, সকালবেলা না তুললে একটু রোদ পেয়ে গেলে মড় মড় করে সব ভেঙে যায়। তো ওই জন্যতে ওই ভোরে ভোরে তুলে নিচ্ছি।
ভরে ভরে তুলে নিয়েছি, তাড়াতাড়ি শুকনো হোক, তুলি একটু ঢাকা দিয়ে তুলি রোদি আর ফাটিয়ে চাকাইয়ে সব বেরিয়ে যাবে দানা শুদ্ধ। এন কাটিয়ে গুছিয়ে রেখে দিলে এন সারা বছর। আর মাছের টক তো টক না হলে ভাত খাওয়া হয় না। পলাশের বাবার টক না হলে ভাত খেতে না, ও টক দুবেলা দিতে হবে। এই গাছে ফুল পেকেছে, এখন তুলে শুকিয়ে না রাখলি এরপরে দানা সহ গাছতলায় পড়ে যায়। আগে এই চেরা গাঁদার দানাগুলো তুলে নেই, তারপরে গাঁদা ফুলের দানা পরে তুলবো। এর দানাগুলো হেবি সুন্দর, এর মানে ধরার সাথে সাথে কি সুন্দর দানা বা হাতের ভিতরে মুটোর করে বেরিয়ে যাচ্ছে একদম। আগে তো আমি এই দানা যখন আমার এক মামা শ্বশুর আমার দিগলো, তা আমি বলি কি দানা কি ফুল হবে, মানে ভাবতে পারছিলাম না। তা সেই দানা ছড়িয়ে দিয়ে দেখতেছি হেভি ফুল। জানি এখন মামা বললো তুমি দানা ধরবা বৌমা, তা আমি এখন এই দানা ধরে রাখি, ইয়ে আবার দেবো, দিলে আবার হবে। কুলোই করে আগের দিন খানিকটা তুলে এলাম এই দানা, সেগুলো ওই রোদ দেওয়ারই এই, আর এই যাত্রা তুলিস তুলে তুলে রোদ দিচ্ছি। এই তো এখানে দেখিয়ে এলাম, আগের দিন খানিকটা কাজ করতে করতে খানিকটা তুলে এলাম। আর এইগুলো হচ্ছে খয়েরি গাঁদার দানা, এই খানিকটা হয়ে।
কাকু অনেকদিন পরে আমাদের আপ্যায়নে এসছে, অনেকদিন দেখি না, তো আমি জিজ্ঞাসা করেছি কেমন আছেন, তো আপনাদের জন্য আরো একবার কাকু কেমন আছে বলো সবাইকে।
আমি ভালো আছি, তবে আগের ভিডিওতে বলেছিলাম কাজে ব্যস্ত আছি।
অনেকদিন আগে সে
হ্যাঁ, যাই হোক, কাজগুলো চলছে আর আমাদের আপ্যায়ন তো মোটামুটি রেডি। এখন অতিথিদের যাওয়া আসা চলছে, এটাই
চলছে, তার মধ্যে সবাই তোমাকে খোঁজ করছে, পাচ্ছে না।
ওই জন্য সবার জন্যই মাঝে মধ্যে আসছি। তো আজকে সবাইকে দর্শক বন্ধুদের বলতে চাই, সুকান্তের সেই আগামী কবিতা, যেন ক্ষুদ্র আমি তুচ্ছ নই, আগামী বসন্তে আমি শাখা প্রশাখা মেলবই। তাই এই লক্ষ্যে আমরা যদি এগিয়ে যাই, সৎ প্রচেষ্টা এবং অদম্য ইচ্ছা থাকলে এভাবেই আমরা জিরো থেকে আজ একটা যেরকম পরিবেশ পরিস্থিতি আমরা তৈরি করতে পেরেছি, বহু দূর দূরান্ত থেকে দর্শক বন্ধুরা আসছেন, তারা আতিথেয়তা অবলম্বন করে তৃপ্ত হচ্ছেন। ভিডিওর মাধ্যমে দেখে এটা আমিও খুব আপ্লুত এবং আমিও খুব শান্তি পাই যে আমরা একটা নিরাপদ আশ্রয় তৈরি করতে পেরেছি সুন্দরবনে, যেখানে ব্যবসায়িক বা অন্য অন্য ট্যুরিস্ট লজে যেরকম একটা বাধ্যবাধকতা থাকে সেরকম কিন্তু আমাদের এখানে পাবেন না। একদম আন্তরিক, নিজের আত্মীয়ের বাড়ি বেড়াতে আসার মতোই আসবেন, এটাই আমরা চাই, এটাই আমাদের লক্ষ্য।
ওই জন্যই তো বলা হয় যে আমাদের আপ্যায়নে অতিথি এসছে। অন্যান্য জায়গায় যেটা হয়, আসেন চলে যান, কে কবে আসছেন কোনো ঠিক নেই। আর যারা ঘুরে যান, গিয়ে যে কতবার ফোন করেন তার কোনো ঠিক নেই। তার মানে ভালো কিছু নিয়ে যাচ্ছেন। আর তাছাড়া মেন ব্যাপার হচ্ছে তারা আমাদেরকে দীর্ঘদিন ধরে দেখছেন, এবার তাদের মনের মধ্যে আমরা পৌঁছে গেছি, এবার সেই জায়গা থেকে তো একটা আলাদা প্রাপ্তি,
হ্যাঁ হ্যাঁ, কারণ মানুষ বেড়াতে আসা মানেই একটা, বাংলায় বলা, ইংরেজিতে বলা হয় যেটা এন্টারটেনমেন্ট।
ভালো কিছু।
তারা দীর্ঘদিন একটা পরিবেশের মধ্যে থাকতে থাকতে একটা নতুন পরিবেশে, তো এইখানে এলে তাদের আর নতুন মনে হবে না। অন্য অন্য লজ যারা যারা আসেন তাদের অভিজ্ঞতা কেমন তারাই বলতে পারবেন। তবে আমার যেটা মনে হয়, আমাদের আপ্যায়নে যারা আসবেন তারা ভাববেন না যে আমরা কোনো লজে বা ট্যুর করতে যাচ্ছি, ভাববেন একটা সুন্দরবনে একটা আত্মীয়র বাড়িতে বেড়াতে যাচ্ছি, যেখানে কাকা আছে, পলাশ আছে, সুস্মিতা আছে, আমার রমা বৌদি আছে, আমার দাদা আছে।
আমাদের কাকা আছে, সবাই আছে, আরো সবাই আছে। তো সৌরভের বাবা একটা প্ল্যান করেছে যে যারা আসছেন, এসে তো চলে যাচ্ছেন, ভিডিওতে বলছেন ভালো হয়েছে বা আমাদেরকে বলছেন ভালো হয়েছে, তো একটা ডায়েরি মেনটেন করা হবে যেখানে লিখে যাবেন যে তাদের অনুভূতিটা কি, লিখে সাইন করে চলে যাবে।
কোনটা? হ্যাঁ,
এইটা তো এটা কেমন হবে?
এটা খুব ভালো হবে।
আরে আরে কাকা যে কখন পদধূলি দিলে?
এই তো বেশ কিছুক্ষণ আগে। তুমিও তো খুব ব্যস্ত আছো, আমি শুনছিলাম।
প্রচন্ড চাপের মধ্যে একটু চেপে যাও তো এইখানে পিলারটা।
হ্যাঁ হ্যাঁ,
হুম, কাকার পাশেই বসবে তো।
একদম।
একজন ভিআইপি এসেছিলেন আমাদের, একদম বাঙালি, যিনি তোমার খুব
হ্যাঁ, আমাদের গতকাল, আমি কাল আজকে কুকিং এর ভিডিও যারা দেখেছেন তারা একটুখানি আভাস পেয়েছেন। গতকাল আমাদের একটা অনুষ্ঠান ছিল, গ্রামের কিছু বাচ্চা, বয়স্ক মানুষ সব মিলিয়ে মিশিয়ে প্রায় সত্তর পঁচাত্তর জনের একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল। তো তার মধ্যে দীর্ঘ দু বছর ধরে আমেরিকাতে একজন দাদার সঙ্গে আমাদের কথা হয়। তিনি ওখানে সুপ্রতিষ্ঠিত, ওখানকারই নাগরিকত্ব নিয়েছেন, ওখানে বড় জায়গাতে উনি চাকরি করেন।
একটা বড় সংস্থাতে। তো তার সঙ্গে দীর্ঘদিন কথা হতো। এবারে উনি আসবেন আসবেন ইন্ডিয়াতে, এরকম কথাবার্তা হয়।
আসার কথা ছিল আমাদের যখন ঘর রেডি হয়নি তখন
অবশেষে হ্যাঁ, যখন ঘর আগস্টে আসার কথা ছিল, এবারে হঠাৎ করে কাকা, আমি তোমাকেও বলেছি ওনার কথা, উনি ইন্ডিয়াতে আসবেন এই মাস খানেক আগে বলছি যে হঠাৎ করে আমাকে একটু ইন্ডিয়াতে যেতে হবে, খুব শর্ট টাইম, তো এবারে যাব, এবারে খুব আশা করেছিলাম তোমাদের ওখানে যাব, কিন্তু বোধহয় যেতে পারবো না। তো সেই মতোভাবে উনি এসছেন। আমরা তো নাছোড় বান্দা, আপনাকে আসতেই হবে একবার অন্তত দেখা, ইন্ডিয়াতে আসবেন অথচ আমাদের সঙ্গে দেখা হবে না, এতদিন কথা হয়। এখন ওনার মনে মনে যে ছিল আসবেন, কিন্তু আমাদেরকে হ্যাঁ, এবারে হঠাৎ করে আমরা প্রতিদিনই কথা হচ্ছে,
সারপ্রাইজ, এটা একটা সারপ্রাইজ।
শুধু বলছেন দেখছি দেখছি দেখি কে
হ্যাঁ শুধু বলছেন দেখছি। এবার হঠাৎ কালকে আমাদের অনুষ্ঠান আছে, আমরা এই নিয়ে খুব ব্যস্ত ছিলাম। এবারে প্রথম যখন ওনার সঙ্গে কথা হয় দু বছর আগে, তখন আমি বিনাপানি ঘাটের কাছে ছিলাম। কালকে বিনাপানি ঘাটের কাছে ওখানে মুদিখানার দোকান থেকে কিছু মালপত্র নিচ্ছি, এমন সময় ভদ্রলোক ফোন করেছেন যে পলাশ আমি পাখিরালাতে। শুনে তো মানে আমি একেবারে গাছ থেকে পড়ার মতো। সুস্মিতাকে বলেছি ওর বোধহয় হার্টবিট বেড়ে গেছে, মানে দাদার সঙ্গে সম্পর্কটা সেই লেভেলের। তো আমরা তো সঙ্গে সঙ্গে ভাবি যে কী হবে, আজকে একটা অনুষ্ঠান, সুস্মিতা রান্নাবান্না করবে, তারপরে ওদিকে দাদা আসছে। এবারে উনি আসছেন, একজন বিশেষ মানুষ আমাদের, হ্যাঁ আমাদের জীবনেও উনি একজন বিশেষ মানুষ।
জীবনে
তো যাই হোক, কীভাবে কি খাওয়া দাওয়া প্রস্তুতি কীভাবে কি করব, সঙ্গে সঙ্গে একটু লোকজন দিয়ে ওই দিকের পাটটা একটু হালকা করে দিয়ে সুস্মিতাকে এধারে আমি বললাম যে তুমি এদিকে আলাদা করে রান্নাবান্নার ব্যবস্থা করো।
মা ছিল,
সঙ্গে সঙ্গে যতটুকু যা করা যায় দাদাকে দয়াপুর বাজার থেকে নিয়ে আসলাম। এনে কালকের থেকে সারাক্ষণই ছিলাম। এত বড় মাপের মানুষ যে এত মাটির মানুষ হয়, সেটা ওনাকে না দেখলে মানে এত ভালো লাগা।
হুট করে দেখলে বোঝাই যাবে না,
কালকে দিনটা একদম স্বপ্নের মতোই কেটে গেল।
স্বপ্নের মতো
এই জাস্ট ওনাকে ছেড়ে এলাম পাখিরালাতে। কলকাতা থেকে অনেকে আসেন, অনেকবার ফোন করেন। উনি আমাদের ভিডিও এতই দেখেছেন যে কোনো রকম জিজ্ঞাসা করেননি এবং সুন্দরবনে কখনো উনি আসেননি। লাস্ট পাঁচ বছর আগে ইন্ডিয়াতে এসেছেন, প্রায় পঁয়ত্রিশ বছর আমেরিকাতে থেকেছেন। তো ভদ্রলোক, আমরা উনি ফোনেই বলেছিলেন আমি যখন যাব পলাশ তোমরা ভিডিও করো না, এমনি জাস্ট জমিয়ে একটু গল্প করব, তোমাদের সঙ্গে একটু সময় কাটাবো, থাকবো, খাওয়া দাওয়া করবো। তাই করেছেন। ওনার ইচ্ছাকে প্রাধান্য দিয়ে আমরা কোনো ভিডিও করিনি।
আমরা ভিডিও নিয়েছি,
হ্যাঁ, কিছু স্টিল ছবি নিয়েছি, কিন্তু হ্যাঁ সেটা আমাদের স্মৃতি হয়েই থাকবে।
ভিডিও ছবি নেওয়া হয়েছে, সেগুলো আমাদের কাছে থাকবে
আমরা দুঃখিত তাকে আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু আমাদের এটা একটা জীবনের বড় সঞ্চয় হয়ে থাকবে।
একদম। আর উনি এসছেন পুরো বাসে করে এসছেন, গাড়ি নিয়ে আসলে অনায়াসেই আসতে পারতেন, কিন্তু
হ্যাঁ, পাবলিক বাসে এসছেন, কিন্তু উনি যে লেভেলের মানুষ, আমেরিকাতে যে লাইফটা উনি ইয়ে করেন, মেনটেন করেন, যেটা আমরা দেখেছি ভিডিও কল করেন এখানে ওখান থেকে।
আসলে এখানে একটু এখানে একটু বলি, না না, এটা বাঙালিদের আর একটা মুড মোশন হয়ে দাঁড়িয়েছে।
আসলে আমার এটা অভিজ্ঞতা কাকা,
কিন্তু আমি দেখেছি ফরেন থেকে যারা আসে তারা বাংলাতে এসে বাংলার মানুষের মতোই চলতে চায়, সেটাই তাদের অ্যাডভেঞ্চার।
খুব মাটি না। আরেকটা বিষয় আরেকটা
ওটাই ফিল করতে চাই।
হ্যাঁ,
বিষয় এটা একটা শিক্ষণীয় বিষয় অন্তত আমার মনে হয়েছে, যে গাছ যতই বড় হোক তার মাথাটা কিন্তু মাটির দিকেই নুয়ে থাকে।
যে পরিবেশে যাওয়া সেই পরিবেশে
মানে বড় মাপের মানুষরা তারা সাধারণ জীবনের মধ্যে অসাধারণ হয়ে ওঠে।
শিকড়টা মাটির সঙ্গে সংযুক্ত হয়।
তো সেরকম একজন মানুষ, তো কালকে উনি আসার থেকে আর উনি চলে যাওয়া পর্যন্ত প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড যেন স্মরণীয় হয়ে আছে, আর সেই আবেশেই যেন এখনো আছি।
একদম এখনো আছি। সকালবেলা,
ওনাকে দিয়ে আমি আসলাম, আমি এই জাস্ট ঢুকলাম, দেখি কাকা এসে বসে আছে।
আর সকালবেলার দিকে আমি ওনার খাওয়ার ব্যবস্থা করছিলাম, চলে যাবেন।
তো
আর মা বাড়ির দিকে ওদিকে যা যা করে সকাল থেকে, রোদ হচ্ছে প্রচন্ড চড়া, ওইগুলো করছিল।
তো দাদার উদ্দেশ্যে, দাদাকে তো দয়াপুর ফেরিঘাটে পৌঁছে দিয়ে এলাম।
এখন দুপুরবেলার ব্যবস্থা হবে।
আমি বললাম যে দাদা আমি আপনাকে একটু ওপারে যাই দিয়ে আসি। বলছে না একদম না, তুমি ব্যস্ত মানুষ, তুমি এখানেই থাকো, আমি একা এসেছি, আমি একা চলে যেতে পারবো।
না, কোনো দরকার নেই।
তাই উনি করলেন। আমি বললাম ঠিক আছে। তো দাদাকে বলি, আপনি জানি এ ভিডিও দেখবেন, দেখছেন, প্রতিটা ভিডিওই আপনি দেখেন, আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার সঙ্গে তো যোগাযোগ থাকবে। আপনার উপস্থিতিটা আমাদের জীবনের একটা বড় সঞ্চয় হয়ে থাকলো। তো
একদম আমারও সেই একই কথা, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই চাই।
একদম।
আর আবারও আমাদের ইন্ডিয়াতে আসবেন, আবারও দেখা হবে
তো যাই হোক, ওনারা দু ভাই এসছেন, একজন থাকে টরেন্টোতে কানাডা, একজন থাকেন ডেলাওয়্যার আমেরিকা।
কানাডা।
তো সেখানে
তো দুঃখের বিষয় আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু তাকে নিয়েই আলোচনা করলাম, না করলেও যেন কোথাও একটা খামতি থেকে যাচ্ছে বলার জন্য
মানে বলার জন্য এ করার জন্য মনটা ছটফট করছে, দেখাতে পারলে ভালো হতো, কিন্তু তার ইচ্ছাতেই আমরা কিন্তু এটা করব না।
বলতে।
আপনারাও যারা আসবেন, কেউ কেউ বলেন যে আমি ভিডিওতে কিন্তু থাকবো না, গল্প হয়, ছবি তোলা হয়, কিন্তু এটা তো তাদের প্রাধান্য দিতেই হয় তাদের ইচ্ছাকে।
হ্যাঁ, এটা আমাদের এটা শুরু থেকে এমনি বাজারঘাটে বা রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় কেউ
হুম। আপনারা অনেকে বলেন যে অমুককে দেখতে পাচ্ছি না, তমুককে দেখতে পাচ্ছি না, ওকে কি ভুলে গেছো? একটা বিষয় আপনাদেরকে বলি, আমরা তো ইউটিউবে ভিডিও করি, ভিডিওর স্বার্থে আমাদের প্রতিদিনই ভিডিও করতে হয়, আমাদেরকে আপনারা দেখতে পান, এটাই আমাদের নেশা, পেশা, ভালোবাসা, যাই বলুন। এবারে যেসব চরিত্রগুলোকে আপনারা আমাদের চ্যানেলে দেখেছেন, আমি একটুখানি বলি, আপনারা বলেন যে অমৃতকে কি আপনারা ভুলে গেছেন? কেন ভুলে যাব? কেউ কেউ বলেন কাকাকে কি আপনারা ভুলে গেছেন?
আমার বাড়ির পাশের ছেলে
কাকা কি তাই মনে হয়? সকলের সঙ্গে সুসম্পর্ক, কিন্তু কথা হচ্ছে প্রত্যেকে প্রত্যেকের আলাদা জীবন আছে, তারা অন্যান্য পেশায় যুক্ত। আর সব থেকে বড় কথা যে আমরা ভিডিও করি, আমাদের কিন্তু ওই যে বললাম নেশা, পেশা, ভালোবাসা সবটাই, সবটা এর মধ্যে আমাদের জীবন আবর্তিত হচ্ছে, কিন্তু সকলের তো তা নয়।
যাই করতে লাগে।
এবার তারা কেন কাজ বন্ধ করে সবসময় আমাদের ভিডিওতে দেখা দিতে পারবেন, এটা তো বোঝা উচিত।
ওই না, একই রকম ভিডিও, একই বিষয়বস্তু তো নয়।
হ্যাঁ, না সেটা কথা না, কিন্তু সবাইকে তো সবসময় পাওয়া যায়, সবাইকে তো সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এবার যখন যাকে পাওয়া যায় তখন তাকে আমরা তুলে ধরি। এবার যাদেরকে আমরা তুলে ধরি তাদের কিন্তু মতামত নেওয়া হয় যে আমরা কিন্তু একটা ভিডিও করছি, এটা আপনার যদি কোনো আপত্তি থাকে, কেউ কেউ আপত্তি করেন যে হ্যাঁ বহু জায়গায় অনেকে বলে ভিডিও করো করো আমাদেরকে ভিডিও করো, আবার অনেকে বলে যে না প্লিজ ভিডিও করো না, আপত্তি আছে।
হাটেও এমনটা হয়, দোকানদার কোনো দোকানে গেলাম বা কিছু,
হতে পারে ব্যক্তিগত তার যা পছন্দ অপছন্দ সেটাকে তো প্রাধান্য দিতেই হয়।
সেটাকে প্রাধান্য দেওয়া হয়।
তো এইসব মিলিয়ে মিশিয়ে চলে আর কি। তো কাকা বলো, তোমার জঙ্গল কি খবর?
আর কতদিন জঙ্গলের খবর,
তিরিশ তারিখ থেকে ছুটি নিয়েছি। আর মায়ের শরীরটা ভালো না তো সবসময়।
সেই সুকান্তের সেই কবিতার একটা লাইনের মতো, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা কাকা সুন্দরবনে যারা পর্যটকরা আসে, বিভিন্ন এই যে লাক্সারিয়াস বোটগুলো নদী দিয়ে চলাচল করে, জঙ্গলের ভেতরে যায়, অনেক ক্ষেত্রে অসচেতনতা বা অসাবধানতা বশত কখনো কখনো প্লাস্টিক বা খাবারের প্লেট জলে পড়ে যায়। এবার সেগুলো জঙ্গলে কোনো গাছের গায়ে বেঁধে যায় জোয়ারের সময়, পরিবেশকে দূষণ করে। আর এই পরিবেশকে দূষণমুক্ত করার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের একটা প্রজেক্টের সঙ্গে কাকা জড়িয়ে আছে। কাকা কিন্তু প্রতিদিন বোট নিয়ে সুন্দরবনের জঙ্গলের সেই নদী খাঁড়ি, ছোট ছোট খাঁড়িতে ঢুকে ঢুকে সেইগুলো আবর্জনাগুলো পরিষ্কার করছে। এটা একটা বড় কাজ, এটা আমাদের পরিবেশ বান্ধব হিসেবে কাজ করার মতো কাজ।
হ্যাঁ
কাকা সেই কাজের জন্য কাকার সঙ্গে কিন্তু প্রতিদিনই দেখা হয় বাজারে, সন্ধ্যাবেলা উনি আসেন। এবারে কখনো কখনো কাকা আবার একা আপ্যায়নে আসে, হয়তো সে সময়টা আমরা বাড়িতে থাকি, এরকমও হয়। তো এই লাস্ট বোধহয় আপ্যায়নে কাকা আমরা একসঙ্গে, এটা বোধহয় প্রায় দিন কুড়ি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সে গানের পরে আর গানের ভয়ে আসিনি।
গানের
গানের ভাই আসলে না।
গানের ভয়ে আসে। সুস্মিতা,
বলো,
কাকা চলে যাবে চলে যাবে করে তাড়া দিচ্ছে শুধু।
চলে গেলে হবে না তো,
হ্যাঁ যাবো তো।
আমি আসছি তো,
ওই
চলে গেলে কি করে হবে?
ও
ও
বাড়ির গাছের পাকা কলা সকালবেলা একটু পায়েস করেছিলাম দাদার জন্য,
এই জন্য
আচ্ছা
ছিল আর মিষ্টি।
ভালো। তবে
তবে কি
ওই বলছি যে সুগারের ভয়ে পৃথিবীর বহু লোক মিষ্টি খায় না, কিন্তু মিষ্টির দাম তো কমে না।
বহুত চিন্তা ভাবনা করে এটা মাথা কাটিয়ে ফেলি।
কারণ আমি একটু মিষ্টি বেশি খাই, কিন্তু আমার মাঝে মধ্যে রাগ হয়, এই পরপর দামই কমে না, একটু বেশি করে খাবো মিষ্টি।
দাম কমে না কেন?
বেশি করে খাবে মিষ্টি, কিন্তু দুঃখের বিষয় কাকা আজকে এখানে একটাই কি এক পিসই ছিল।
সে যাই হোক, দাম কমেনি বলে কম, দাম যদি কম না হতো তাহলে বাড়ি এমনি মিষ্টি ভর্তি থাকতো,
কম আছে, দাম কমলে বেশি থাকতো।
আমি এরকম কিরকম মিষ্টি খাই তুমি সেটা জানো?
সেই জন্য আমাদের লস হয়ে যায়।
ঠিক আছে,
ভালোই
কলাটা লাস্টে টক টক লাগবে না? আগে কলাটা।
না,
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার কাকার যা বাড়ি কাঁদি কাঁদি কলা পড়ে, কাকা মাঝে মধ্যে হাটে তোলে তাই না?
কলার স্বাদ জানে কাকা। কাকা কলা যেন আমাদের পিছু ছাড়ছে না, বুঝলে? পিয়ালির বাড়িতে গিয়ে দেখি ঘরের পিছনে কলা কাঁদি পড়েছে একটা।
পেছন দিকে একটা পড়েছে।
তো পাশে মাসিদেরকে বলে আসলাম যে কলাটা আর একটু পোক্ত হলে মোচাটা আগে খাও, তারপরে কলা খেয়ে।
মোচা, মোচাটা আগে খেতে হবে।
ওই সব মানে প্রত্যেক সপ্তাহে দু কাঁদি তিন কাঁদি করে কাটা পড়ে, তার মধ্যে একটু বড় যেগুলো বিক্রি হওয়ার মতো সেগুলো বিক্রি করা হয়, আরগুলো সব কাঁদি কাঁদি খাওয়া হয়, ঝোলানো থাকে
মানে ব্যাপার হচ্ছে যেগুলো বড় সেগুলো হাটের লোক লোকে খাক, আমার ছোটগুলো আমরা খাই।
না। বড় ছোট তো একই গুণ,
একই গুণ, কিন্তু ছোট তুললে বিক্রি হবে না, লোকে ভালোভাবে দাম দেবে না।
ছোট তুললে বিক্রি হবে না, তার এইবারে তাই তাই খেয়ে পারা যায় না ছোট কলা
এই কলা আমি ওরকম এই পিয়ালি যাওয়ার সময় দু কাঁদি কেটে ঝুলি দিয়ে গেছে।
না। তোমাদের তোমাদের তো কলা ছোট হয়ে যাচ্ছে, সেই কবে লাগানো, ওর ঝাড়ের গোড়ায় মাটি দিয়ে দেবে, এখন দিতে হয়।
হুম।
মানে কলা গাছের গোড়া যদি বেরিয়ে যায় তখন কলা ছোট হয়ে যায়, গাছ ছোট হয়ে যায়।